আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। জামাতকে ভোট দিলে আমার মরা দেহ মৃতদেহ পাবেন বললেন ফজলুর রহমান। বিএনপির কিশোরগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফজলুর রহমান বলেছেন, জামাতকে ভোট দিলে আমার মৃতদেহই পাবেন। শুক্রবার বিকেলে ইটনা উপজেলা মৃগা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত কর্মী সম্মেলন প্রধান অতিথির বক্তব্য তিনি এই মন্তব্য করেন। সমাবেশে তিনি বলেন, তিনি নিজের জন্য ফজা পাগলা টাইটেল পেয়েছেন। তিনি আরও বলেন, যারা আমাকে এই টাইটেল দিয়েছে তারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযোদ্ধা বিরোধী জামাত। হ্যাঁ, প্রথম কথাটা যা ভালো লাগলো, পরের কথাটা ভালো লাগলো না, কারণ যাই হোক, হ্যাঁ আমি কি বলবো, আমি আসলে বুঝলাম না। তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন, তাদেরকে ভোট দিবেন আপনারা, দিবেন না, দিবেন দিবেন কি দিবেন না। তিনি আরও জানান, কালকেও আমাকে অন্তত একশো বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, কি বকা দেয় সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাতে ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধী বিরোধকে বাকি নই, বকি নাই। তারা যখন পাঁচ আগস্ট এর পরে বলতে শুরু করলো সাতচল্লিশ মান সনে মুক্তিযোদ্ধা হয়েছিল আর চব্বিশ সনে শেষ মুক্তিযোদ্ধা হয়েছে, একাত্তর সনে একটা গন্ডগোল হয়েছিল, এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগাই দিয়েছিল। একাত্তর সনে কোনো মুক্তিযোদ্ধা হয় নাই। তিনি তিন দিন আমি অপেক্ষা করলাম। আমার নাম ফজলুর রহমান, আমি সাধারণ মানুষের ছেলে, কিন্তু যারা যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম অন্যতম বন্ধুরা। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী জেলা বিএনপির সাবেক সভাপতি উম্মে কুলসুম রেখা, অ্যাডভোকেট আমিনুল ইসলাম রতন, ইটনা উপজেলা বিএনপির সভাপতি এস এম কামাল হোসেন, সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান, স্বপন ঠাকুর এবং স্থানীয় বিএনপি যুব দলের নেতাকর্মীরা। আসলে বিষয়টা হচ্ছে কি, এই বিএনপির ফজলুর রহমান তিনি সোজা হিসাব বক্তব্য দিচ্ছেন, জামাতকে ভোট দিলে আমার মৃতদেহ পাবেন। আসলে কি তাই করবে? কোনোদিনই না। আর দেখেন, আপনি আপনার যোগ্যতায় আপনি ভোট পাবেন। আপনি এখন যেমন পাঁচই আগস্টের পরে সবাই কিন্তু বিএনপিকে ভোট দিবে এমন মোটামুটি সবার দিলের ভিতরে এরকম গাইতে গেছিল, কিন্তু তার পরবর্তী সময় বিগত এই প্রায় দেড় বছরের উপর হয়ে গেছে, এই সময় যা ঘটনা ঘটছে বিএনপির দ্বারা, প্রায় ধরেন কত পার্সেন্ট আমি সংখ্যাটা বলবো না, আপনারা জনগণের সাথে কথা বলবেন, কথা বললে বুঝতে পারবেন যে এই বিএনপি মুখ ফিরিয়ে নিয়েছে কত সংখ্যক লোক, কেন, এটা আপনাদের জন্য। তো আমি বলবো এইরকম বক্তব্য দিচ্ছেন ঠিক আছে, এরকম বক্তব্য দেওয়ার আগে জনগণের জন্য কিছু করেন।
তাহলে এরকম বক্তব্য দেওয়ার দরকার হবে না, আপনারা অবশ্যই জনগণের ভোট পাবেন, এটা কিন্তু সত্য। তো যাই হোক, সবার আশায় আল্লাহ তাআলা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম।